আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs faisal থেকে বলছিলাম, আমি ফয়সাল আহমেদ। আজকে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আজকে চলেন আপনাদের দেখাবো ঐতিহ্যবাহী জিঞ্জিরার মাছ মাংসের বাজার। কালের বিবর্তনে বাজারটা আগের থেকে অনেক তুলনামূলক ছোট হয়ে গেছে। এই বাজার এক সময় অনেক বড় পাইকারি বাজার ছিল, এখনো পাইকারি ও খুচরা বাজার আছে। কেরানীগঞ্জের ভিতরে সব থেকে বড় বাজার ছিল এই জিঞ্জিরার বাজার। এই জিঞ্জিরার একটা প্রচলিত নামও আছে, সেটা হলো মেড ইন জিঞ্জিরা। তো দর্শক, অনেক তো বকবক করলাম, এখন আসা যাক মাছ বাজারে আজকে কি কি মাছ পাওয়া যায় আর কার কার কি মাছ পছন্দ কমেন্ট করে জানাবেন দর্শক। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন ও বেল আইকনে প্রেস করে দেবেন। বেল আইকনে প্রেস করলে কি হয়, আমি কখন কোন ব্লগটা আপনাদের কাছে নিয়ে আস-, আসছি সেটা দেখতে পারবেন বেল আইকনের মাধ্যমে। তো দর্শক, আজকে দেখেন জিঞ্জিরা বাজারে কত বড় বড় মাছ উঠছে। তো আজকে বাজারে প্রচন্ড ভিড়, অনেক মানুষ। আমার ভিডিও করতে সমস্যা হচ্ছিল। যাই হোক, দেখেন কত বড় বড় মাছ। কেরানীগঞ্জের আশেপাশে যারাই আছে তারা সবাই এই জিঞ্জিরা বাজারে বাজার করে। আমরাও জিঞ্জিরা বাজারেই বাজার করি, কারণ এই বাজারে ফ্রেশ মাছটা পাওয়া যায় এবং নদীর মাছটা পাওয়া যায়। দামটা তুলনামূলক একটু বেশি হলেও মাছগুলি খুব ভালো, খেয়ে তৃপ্তি পাওয়া যায়, তৃপ্তি সহকারে খাওয়া যায়। এই জিঞ্জিরা বাজারে মাছ মাংসের বাজারে অনেক দূর দূরান্ত থেকে আসে মানুষ, যাদের বাসায় মেহমান অতিথি বেশি আসে বা বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, অন্যান্য অনুষ্ঠান হয়, তারা এই বাজারেই বাজার করে। কারণ এই বাজারে মাছ মাংস থেকে শুরু করে এ টু জেড সবকিছু ফ্রেশ পাওয়া যায়, ভালো ভালো জিনিস, ভালো পণ্য পাওয়া যায়। তো জিঞ্জিরা বাজারটাকে অনেকেই চিনে আর আবার অনেকে অপরিচিত। তো এই যে দেখেন, আমি একটু খাসির মাংস নেওয়ার জন্য আর কি দাঁড়ালাম। তো চাচাকে জিজ্ঞেস করলাম কত করে, বলতাছে এক হাজার টাকা কেজি রাখা যাবে। এটা অরিজিনাল খাসির মাংস দেখাচ্ছে। যাই হোক, খাসির মাংস পাশাপাশি আমার একটু বাইং মাছ পছন্দ অনেক, কারণ আমাদের বাড়িতে বড় বাইং নারকেল দিয়ে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে, আর আমার পছন্দনীয় মাছ একটা। তো বাইং মাছটাই একটু ভিডিও করে নিলাম যে বাইং মাছটা কোনটা ভালো হয়, কোন দোকানেরটা ভালো হয়। তো দেখতেছি, যাক বনিবানা হলে অবশ্যই নিয়ে নেব।
এই যে নদীর টাং ট্যাংরা মাছ উঠছে তাজা, তো ট্যাংরা মাছটাও দেখলাম। তো আরেকটা মাছ আমার পছন্দনীয় মাছ, সেটা হলো চিংড়ি মাছটাও আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো এখন বর্ষার মৌসুম, নতুন পানির মাছ আসছে আসছে বাজারে। এই নতুন পানির মাছটা অনেক ভালো লাগে বর্ষায়, বর্ষার মাছগুলি খুবই ভালো। তো এই সময় আসলাম এই যে নদীর মাছ, জিঞ্জিরা বাজারের এই জিনিসটাই অনেক আলাদা লাগে যে মাছগুলি খুব ফ্রেশ পাওয়া যায়, পছন্দসই মাছ পাওয়া যায়। মাছগুলি খেতেও টেস্ট, খেতেও টেস্ট, তো ভালোই লাগে। এক সময় আমার এই মাছের প্রতি আসক্ত আমি আগে থেকেই, আমি মাংসের থেকে মাছটা একটু ভালো খাই আর কি। তো দর্শক যারা যারা মাছ পছন্দ করেন কমেন্ট করে জানিয়েন কার কি কি মাছ খেতে বেশি পছন্দ করেন। ইলিশ মাছটা অনেক ভালো, এই বৃষ্টির দিনে দেশে নিম্নচাপ চলছে, বৃষ্টির দিনে মাছ ভাজা খেতে আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে ইলিশ মাছ ভাজাটা, বড় বড় পুঁটি মাছ ভাজা, এটা আমার কাছে অনেক ভালো লাগে। এই যে এটাকে কি মাছ, টাটকিনি মাছ বলে আমাদের দেশের ভাষায়, হ্যাঁ, আর এটাকে বলে শিলং মাছ। অনেকেই চিনে থাকবেন এই মাছগুলি, ছোট ছোট মাছ, মলঙ্গি মাছ। এই যে আমি ডিমালা চিংড়িগুলি দেখছিলাম যে চিংড়ি নেওয়ার ইচ্ছা ছিল, তাই ডিমালা চিংড়িগুলি দাম জিজ্ঞেস করলাম কত করে, বলছে এগারোশো টাকা কেজি। দামটা একটু তুলনামূলক বেশি, তারপরও জিনিসগুলি ফ্রেশ পাওয়া যায়, এই জন্য আর কি আসা। তো এই বাইংগুলি আমার কাছে অনেক ভালো লাগছে। আগের আগের বাইংটা থেকে এই বাইংগুলি একটু বড় বড়। তো জিজ্ঞেস করতেছি কত করে কেজি দেওয়া যাবে বাইং, মামা বলছে তেরোশো টাকা কেজি চাইলো। তাই আমি বললাম না, এটা তো অনেক বেশি। তো ওই যে দামাদামি চলছে। তো মূল কথা হলো এই ভাইয়াটারই দোকান, সাথে পাশাপাশি এই শিলং মাছগুলি। তো ভাইয়াটা বললো নিয়ে যান, অসুবিধা নেই, দাম কম করে রাখবো। তো ফাইনালি কথা চলছে। তো ভাইয়াটা বললো কি করছেন কি করছেন, এই কোরাল মাছের কথা বললাম। আমি বললাম না, কোরাল এখন আর নেব না। যাই হোক, শিংগুলি খুবই তাজা। তো দর্শক আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।